2024 সালের গণ অভ্যুত্থান এবং সরকার পরিবর্তনের 7 মাস বা বলা যেতে পারে প্রায় 8 মাস পরও জাতি খুঁজে বেড়াচ্ছে গণতন্ত্রের নির্ভরযোগ্য রূপরেখা। কিন্তু এর মধ্যেই একটি উদ্বেগজনক প্রবণতা দেখা যাচ্ছে এবং সেটা হচ্ছে একদিকে কেউ কেউ 2024 সালের রাজনৈতিক পরিবর্তনকে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করছেন, অন্যদিকে আবার কেউ কেউ এই তুলনাকে, অর্থাৎ ৭১-এর সঙ্গে ২৪-এর তুলনাকে দেখছেন স্বাধীনতার চেতনার অবমাননা হিসেবে। তাহলে প্রশ্ন উঠছে, 1971 আর 2024 এই দুই ঐতিহাসিক মুহূর্তকে তুলনা করা কতটা যৌক্তিক? আমি মনে করি ৭১ আমাদের ইতিহাসের সবচেয়ে গৌরবজনক অধ্যায় এবং ৭১-এর সঙ্গে আর কোনো কিছুকে তুলনা করা যাবে না। নিঃসন্দেহে স্বাধীনতার ইতিহাসের পর, মানে স্বাধীনতা সংগ্রামের পর বা মুক্তিযুদ্ধের পর, স্বাধীনতার পর, 1971-এর বিজয়ের পর 2024 আমাদের ইতিহাসের সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু এটাও ভুললে চলবে না, এই ৭১ থেকে ২৪ পর্যন্ত আরো অনেক অধ্যায় আছে, যে অধ্যায়গুলোকে অস্বীকার করলে আসলে ২৪ তার যে মাহাত্ম্য সেটা পাবে না। সো আমি যেটা বলতে চাইছি আপনাদের কাছে সেটা হচ্ছে যে 1971 সাল ছিল বাঙালি জাতির আত্মত্যাগ এবং মুক্তির বছর। পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে এবং পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে এক রক্তক্ষয়ী লড়াই, লক্ষ প্রাণের আত্মদান, লক্ষ লক্ষ প্রাণের আত্মদান এবং গণহত্যার মধ্য দিয়ে অর্জিত হয়েছিল বা আত্মাহুতির মধ্য দিয়ে অর্জিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা। বহু মানুষের নানা রকমের ত্যাগ আছে 1971 সালে এবং তার পেছনের ইতিহাসে। আর 2024 সালের গণ অভ্যুত্থান ছিল, ছাত্র জনতার অভ্যুত্থান ছিল এক স্বৈরতান্ত্রিক দীর্ঘকালীন একদলীয় শাসনের বিরুদ্ধে একটি তরুণ নেতৃত্বাধীন আন্দোলনের প্রতিফলন। কিন্তু তরুণরা নেতৃত্ব দিচ্ছিল বলে এটা মনে করবার কোনো কারণ নাই যে অন্যদের কোনো ভূমিকা এখানে নেই। বাংলাদেশের আপামর জনসাধারণ, সব ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী, পেশা, জাতি, ধর্ম, সব মানুষ এই আন্দোলনে শরিক হয়েছিল। কিন্তু ঐতিহাসিক ঘটনাগুলোর চরিত্র, প্রেক্ষাপট এবং পরিণতি একে অপর থেকে সম্পূর্ণরূপে আলাদা। 1971 সালের সংগ্রাম ছিল জাতির অস্তিত্বের প্রশ্নে। 2024 সালে তা ছিল একটি শাসন ব্যবস্থার সংস্কারের দাবিতে। এবং সবচেয়ে বলা যায় তার চেয়ে বড় কথা, একটি সরকারের, স্বৈরতান্ত্রিক সরকারের পতনের দাবিতে এই আন্দোলন ছিল। তার আগে এটা কোটা বৈষম্যের বিরুদ্ধে একটা আন্দোলন ছিল সরকারি চাকরির প্রশ্নে। সো এটা কি তুলনা না অবমাননা? অনেক বীর মুক্তিযোদ্ধা মনে করেন যে 2024 সালের ঘটনাকে 1971 সালের সঙ্গে তুলনা করবার মধ্যে আছে ইতিহাসকে খাটো করবার বা ছোট করে দেখাবার একটা চেষ্টা। যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিচার, দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় চেতনাকে প্রশ্নবিদ্ধ করবার কোনো তুলনা 2024-এর রাজনৈতিক আন্দোলনের সাথে চলে না। এবং আমি তাদের সঙ্গে, এই মুক্তিযোদ্ধারা যা বলছেন তাদের সঙ্গে সম্পূর্ণরূপে একমত। ৭১-এর ত্যাগের আত্মদানের সঙ্গে 2024-কে কোনোভাবেই মেলানো উচিত নয়। মুক্তিযোদ্ধা এবং একজন গবেষক ডক্টর এম এ হাসান গণমাধ্যমকে বলেছেন যে যারা মুক্তিযুদ্ধকে খাটো করে দেখতে চায় তারা বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে। একটি শিশুর মাথায় জয় বাংলা বাঁধলে যদি সমস্যা হয়, আমরা সেই সমস্যা দেখতে পাচ্ছি কারো কারো মতে। মিস্টার হাসান বলছেন যদি সেটা যদি সমস্যা হয় তাহলে সমস্যাটা তাদের দৃষ্টিভঙ্গিতে। এবং মিস্টার হাসানের এই কথাকে অস্বীকার করবার কোনো সুযোগ আছে বা উড়িয়ে দেবার, এড়িয়ে যাবার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। এখন প্রশ্ন হচ্ছে যে ৭১ বা মুক্তিযোদ্ধারা এক রকমের কথা বলছেন বটে, কিন্তু অন্য দিক থেকে কি কথা আমরা শুনতে পাচ্ছি? জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, যিনি কিছুদিন আগ পর্যন্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাও ছিলেন, তিনি বলেন যে ৭১ এবং ২৪ আলাদা কিছু নয়, বরং ২৪-এর মাধ্যমে ৭১-এর চেতনার পুনর্জাগরণ হয়েছে। এই বক্তব্য একদিকে তরুণদের আশা এবং নবজাগরণকে বোঝালো, অন্যদিকে বিতর্ক সৃষ্টি করছে। বয়স্ক প্রজন্ম, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধারা একে ইতিহাস বিকৃতির উপাদান মনে করছেন এবং তারা মনে করছেন নাহিদ ইসলামের এই বক্তব্য বা তার অন্যান্য সতীর্থদের বক্তব্য এক এক সময় এক এক রকম, যে কারণে এই সন্দেহগুলো দানা বাঁধবার সুযোগ তৈরি হয়েছে। এবং এর সমর্থনে কিছু বক্তব্য আছে, যারা সংশয় প্রকাশ করছেন তাদের সংশয়ের যথেষ্ট কারণও কিন্তু আমরা দেখতে পাই। যেমন ধরেন, সাভারের জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেয় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ এই জয় বাংলা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান, এটা আওয়ামী লীগের বা কোনো বিশেষ ব্যক্তি বা পরিবারের স্লোগান নয়। ঝিনাইদহে বঙ্গবন্ধুর ভাষণ বাজানোয় মাইক ভাঙচুর হয়। ব্রাহ্মণবাড়িয়ায় সাম্প্রতিককালে শেখ মুজিব স্বাধীনতার ঘোষক এই পোস্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি পোস্ট দেয় করবেন একজন সরকারি কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়। গাজীপুরে শেখ মুজিবুর রহমানের জন্য মোনাজাত চেয়ে সার্কুলার দেয় একজন সচিবকে ওএসডি করা হয়। এবং এই বিষয়গুলো নিঃসন্দেহে অনেকের জন্যই উদ্বেগের বিষয়। এই ঘটনাগুলো প্রমাণ করে স্বাধীনতার চেতনা ও রাজনৈতিক মত প্রকাশ এখনো একটি বিতর্কিত বিষয়। এবং স্বাধীনতার চেতনা বা মত প্রকাশ বিতর্কিত বিষয়, এটা অনেকের জন্য অত্যন্ত স্পর্শকাতর এবং কষ্টদায়ক এই চিন্তাটা করাও। এবং এরকম একটা পরিস্থিতিতে আমাদের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো কি ভাবছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা শুনলাম কিছুদিন আগে তিনি বলেছেন যে আজ ৭১-এর ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, তিনি বলছেন যে যারা মুক্তিযুদ্ধে সহযোগিতা করেনি তারাই এখন গলা ফুলিয়ে কথা বলে। এবং মিস্টার আলমগীরের এই কথার মধ্যে ইঙ্গিতটা খুবই স্পষ্ট। এবং আমরা জানি সবাই যে মিস্টার আলমগীর অত্যন্ত সজ্জন মানুষ এবং অশালীন অপ্রয়োজনীয় কথা তিনি খুব একটা বলেন না। অন্যদিকে মিস্টার আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একাধিকবার দাবি করেছেন যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, শেখ মুজিব পাকিস্তানে আত্মসমর্পণ করেছেন। এটা অবশ্যই একটা বিএনপির ন্যারেটিভ, এবং বিএনপির নয়, এই ন্যারেটিভটা অনেকের কাছ থেকে আমরা বিভিন্ন সময় শুনতে পারি। এই বক্তব্যগুলো রাজনৈতিক মেরুকরণ আরো বাড়িয়ে তোলে এবং ইতিহাসে।